ধরো প্রাইস, প্রাইস মানে কি? ধরো একটা জিনিস তৈরি করে বিক্রি করছি আট টাকায়, তার মধ্যে তৈরি করার খরচ পড়ে গেছে পাঁচ টাকা, তাহলে পাঁচ টাকাটা কি গড় ব্যয়? গড় ব্যয় মানে একটা ইউনিটের ব্যয়। আর আট টাকাটা কি? ওই দ্রব্যটা বিক্রি করার খরচ। তাহলে আট টাকা থেকে পাঁচ টাকা বাদ দিলে আমরা প্রফিটটা পাই। ঠিক সেই রকম ধরা যাক এই ও কিউ পরিমাণ দ্রব্য উৎপাদন করে ফার্ম বিক্রি করছে কি দামে? ও পি থ্রি দামে। গড় ব্যয় কতটা পড়েছে না কিউ আই বলতে পারি আমি। এই দেখো এসি রেখাকে এখানে ছেদ করেছে। তাহলে এতটা যদি প্রাইস হয়, তার এতটা যদি এভারেজ কস্ট হয়, তাহলে এই পার্টটা নিশ্চয়ই প্রফিট। প্রফিট। তাহলে আমি এটাকে কিভাবে বলতে পারি? না টোটাল রেভিনিউ দিয়ে বলতে পারি। রেভিনিউ কতটা হচ্ছে না প্রাইসকে কোয়ান্টিটি দিয়ে গুণ করলে রেভিনিউ হয়। তাহলে প্রাইস কতটা? ও পি থ্রি। তাহলে ও পি থ্রি গুণিতক ও কিউ, ও কিউ এইটা তাহলে কি টোটাল রেভিনিউ। তার মানে কোন পার্টটা? এই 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 পার্টটা হচ্ছে যে কি টোটাল রেভিনিউ। তার মধ্যে এভারেজ কস্ট মানে গড় ব্যয় কতটা, তৈরি করার খরচ কতটা পড়ে গেছে, O Q I P two মানে এই পার্টটা। তাহলে বাকি যে পার্টটা পড়ে থাকছে মানে এই পার্টটা কি হবে? প্রফিট। প্রফিট। তাহলে দীর্ঘকালীন রেখা যেহেতু, তাই আমরা এইগুলোকে আর এমসি লিখবো না, এল আর, সবের আগে এল আর যোগ করে দেবো। কেন? লং রান, এটা শুধু এসি কার্ভ নয়, long run M C curve, long run A C curve. হ্যাঁ, এইবার একটা মজার জিনিস দেখো, তাহলে এইটা প্রফিট পাচ্ছে। তাহলে দীর্ঘকালের ক্ষেত্রে আমরা কি বললাম, ফার্ম যদি চায় তাহলে সে শিল্পে প্রবেশ করতে পারবে। তুমি ভাবো যখনই মুনাফা লাভ করবে, তুমি ধরো কোনো একটা জিনিস বেচছো, তোমার লাভ হচ্ছে, তোমার পাশে ধরো আরেকজন আছে, সে বলবে ও যদি এইটা লাভ করে তাহলে আমিও তো এইটা উৎপাদন করে বিক্রি করলে লাভ করব। ফলে তোমার মতো আরও সাত আটজন দশজন বা পাশাপাশি যারা আছে তারা শিল্পে প্রবেশ করবে। যখনই শিল্পে প্রবেশ করবে তখন কি ঘটনা ঘটবে বলো তো? না, তখন যোগান বেড়ে যাবে। আমি একা বিক্রি করতাম, কম যোগান দিতাম, কিন্তু যখন দশজন আসবে নিশ্চয়ই যোগান বাড়বে। আর যোগান বাড়লেই কি হয় আমরা জানি, দামটা কমে যায়। দেখো যোগান যেই বেশি লোক প্রবেশ করে গেছে তখন দেখো দামটা কমে ও পি টু হয়ে গেছে। আগে ও পি থ্রি ছিল, এখন কি হলো ও পি টু। অর্থাৎ দেখো এই ও পি টু যখন দাম এসে গেছে তখন দেখো টোটাল রেভিনিউ কি হবে, O Q I P two. কেন? দাম তো এখন ও পি টু। তাহলে দাম যদি ও পি টু হয় আর কোয়ান্টিটি যদি ও কিউ হয় তাহলে নিশ্চয়ই ও পি টুকে ও কিউ দিয়ে গুণ করলে আমরা যে পার্টটা পাবো সেটা হবে টোটাল রেভিনিউ। তাহলে এই যে অবস্থাটা, অর্থাৎ বেশি লোক যখন মানে নতুন ফার্ম শিল্পে প্রবেশ করে গেছে এবং যোগান কমে গেছে, কমে গেছে না বেড়ে গেছে? যোগান বেড়ে গেছে, কমে যাবে কোনটা? দাম। সেই দামটা দেখো পি থ্রি থেকে কমে পি টুতে চলে এসছে। তার ফলে কি হচ্ছে, O Q I P two কি হবে? ওই দ্রব্যটা তৈরি করে বিক্রি করার পর যে রেভিনিউ পাচ্ছে সেটা কত? O Q I P two, এটা কি রেভিনিউ? আবার খরচও দেখো ওইটাই পড়ছে, O Q I P two. তাহলে এই সিচুয়েশানটাকে আমরা কি বলি? না লাভ না ক্ষতির অবস্থা বা break even point. Break even point দীর্ঘকালের ক্ষেত্রে ফার্ম কিন্তু এই ব্রেক ইভেন পয়েন্টেই উৎপাদন বন্ধ করে দেবে। কেন না, স্বল্পকালের ক্ষেত্রে ফার্ম উৎপাদন না করলেও তাকে পুরো ক্ষতিটা বহন করতে হতো, অর্থাৎ সে ফার্ম শিল্প ছেড়ে চলে যাওয়ার সুযোগ ছিল না। কিন্তু দীর্ঘকালের ক্ষেত্রে ফার্মের যেহেতু শিল্প ছেড়ে চলে যাওয়ার সুযোগ আছে, তাই দীর্ঘকালে ফার্ম কোনো ক্ষতি বহন করবে না। অর্থাৎ না লাভ না ক্ষতির অবস্থাটাই হবে দীর্ঘকালে ফার্মের উৎপাদন বন্ধের বিন্দু। অর্থাৎ স্বল্পকালের ক্ষেত্রে শাটডাউন পয়েন্ট যদি পি সমান এভিসি হয় স্বল্পকালের ক্ষেত্রে, কিন্তু দীর্ঘকালের ক্ষেত্রে এটা হবে না। দীর্ঘকালের ক্ষেত্রে কি হবে না, পি সমান এসি হবে ভারসাম্য বিন্দু বা উৎপাদন বন্ধের বিন্দু বা শাটডাউন পয়েন্ট। কেন না, দীর্ঘকালে ফার্ম শিল্প ছেড়ে বেরিয়ে যেতে পারে, তাই যেহেতু শিল্প ছেড়ে বেরিয়ে যাওয়ার সুযোগ আছে সে কিন্তু কোনো ক্ষতি বহন করবে না। আর সেখানে কি ছিল, শিল্প ছেড়ে চাইলেও বেরিয়ে যেতে পারতো না, তাই সে ক্ষতি সহ্য করেও সে থাকতো। কিন্তু থাকতে থাকতে কতটা থাকতো না, যখন পি সমান এভিসি হয়ে যেত সেও ঝাঁপতাড়া বন্ধ করে দিত। এইটা হচ্ছে স্বল্পকাল আর দীর্ঘকালের মধ্যে মূল পার্থক্য। অর্থাৎ পি সমান এসি, না লাভ না ক্ষতির অবস্থায় দীর্ঘকালে ফার্ম কিন্তু উৎপাদন বন্ধ করে দেবে। আমি যদি ধরেই নেই তর্কের সাপেক্ষে যে ফার্ম উৎপাদন চালিয়ে যাচ্ছে, অর্থাৎ আরও অনেক ফার্ম শিল্পে প্রবেশ করেছে, তাহলে আরও অনেক ফার্ম শিল্পে প্রবেশ করলে কি হবে? যোগান আরও বাড়বে, দাম আরও কমবে। দেখো আমি সেই সিচুয়েশানটাও দেখিয়েছি, ও পি ওয়ান সিচুয়েশান, অর্থাৎ দাম দেখো এখানে আরও কমেছে। তাহলে দাম কমার ফলে এখন রেভিনিউ কোথায় হবে? ও কিউ, এটা ধরো এল পি ওয়ান, তাহলে এটা রেভিনিউ অবস্থা দাম কমে যাওয়ার ফলে।
আর ব্যয় কতটা পড়ে যাচ্ছে? O Q I P two. তার মানে দেখো এই অবস্থাটা দীর্ঘকালে যদি উৎপাদন চালিয়ে যায় ক্ষতি হবে, ক্ষতি হবে। যখনই ক্ষতি হবে তখন কিছু ফার্ম শিল্প ছেড়ে চলে যাবে। তারা দেখছে যে আমি উৎপাদন করলে আমার ক্ষতি হচ্ছে। ফার্ম যখন শিল্প ছেড়ে চলে যাবে তখন আবার কি সিচুয়েশান আসবে? যোগান কমে যাবে, দাম বাড়বে, দাম বাড়বে। তাহলে এই দামটা তখন বাড়িয়ে দেখো আবার এই ভারসাম্যে ফিরে আসবে। তাহলে অতিরিক্ত মুনাফা, অতিরিক্ত লাভ দীর্ঘকালে নতুন ফার্মকে শিল্পে প্রবেশ করা বা নতুন ফার্মকে শিল্পের ভেতরে প্রবেশ করতে সাহায্য করে। তার ফলে কি হয় না, দাম কমে যায়, অর্থাৎ দাম কমে যোগান বেড়ে যায় বলে দাম কমে গিয়ে ভারসাম্যে নিয়ে আসে। আবার অতিরিক্ত ক্ষতি যদি হয় তখন ফার্ম কিন্তু শিল্প ছেড়ে চলে যায়, আবার সেখান থেকেও কিন্তু ভারসাম্য অবস্থায় ফিরিয়ে আনে। অর্থাৎ না লাভ না ক্ষতির অবস্থাটাই কিন্তু দীর্ঘকালীন যে ফার্ম তার উৎপাদন বন্ধের বিন্দু। কিন্তু স্বল্পকালের ক্ষেত্রে সেটা ঠিক নয়। স্বল্পকালে ফার্ম ক্ষতি সহ্য করে উৎপাদন চালিয়ে যায়, কারণ তার শিল্প থেকে বেরোনোর কোনো উপায় নেই। কিন্তু এখানে শিল্প থেকে বেরিয়ে যাওয়ার উপায় থাকে। ক্লিয়ার?